হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো বসে পড়েছি, এখন বেলা বাজে দশটা। এখন মানে ভাতটা ওদিকে বসিয়েছি, আর এদিকে দেখো কালকে রাতে এই সবজিগুলো নিয়ে এসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো থোর এনেছে একটা, থোরটা কাটবো, দাঁড়াও আগে দেখাই তোমাদের। এখানে থোর আছে, এখানে দেখো এনেছে এই যে গাঠি কচু, এই যে একদম শুকনো, ভেজা ভেজা নেই, ভেজাটা থাকলে একটু রাখতে অসুবিধা হয়, পচে যাওয়ার ভয় থাকে। তো গাঠি কচু, আর এখানে এনেছে এই যে টমেটো। তো এই কালকে সবজি বাজার নিয়ে এসছে। তো চলো থোরটা আগে দেখাই কেমন কচি। থোরটার এই খোলাটাই কিন্তু এত বড়, ভেতরে জিনিসটা ছোটই। এই দেখো কতগুলো ইসে করে দেওয়া, এইগুলো না দেওয়া থাকলে শক্ত হয়ে যায় বলো।
জামা প্যান্টগুলো খুলে দাও তারপর তো।
হ্যাঁ, ওদের জামা প্যান্টগুলো এখন খোলা হচ্ছে, জামা কাপড়গুলো। তো এই দেখো জিনিসটা কতখানি, কারণ এইগুলো ওকে আগলে রাখবে, নাহলে শক্ত হয়ে যাবে ব্যাপারটা, খেতে তখন ভাল লাগবে না। এই দেখো এইটাই বেশি বেরিয়েছে, এটা কম বেরিয়েছে। তো থোরটা আজকে রান্না করব। এই দেখো এই হচ্ছে থোর, একদম কচি থোর, দেখতে পাচ্ছ? আর কর্তামশাই কিন্তু বাজার করা হয়ে গেছে, দাঁড়া এগুলো একটু সাইড করে দিই। তো চলো দেখা যাক কি এনেছে বাজার থেকে, মানে মাছের বাজার। এই যে দেখো খোকা ইলিশ এগুলো, ও মাই গড, খোকা ইলিশ নিয়ে এসছে আজকে। এই দেখো গন্ধে গন্ধেই ভাত খাওয়া হয়ে যাবে, তাই না?
হুম।
এই দেখো আবার এতগুলো চারখানা নিয়ে এসছো খোকা ইলিশ। কত করে আমাদের এখানে?
পাঁচশো, ছয়শো, চারশো এরকম লেভেলে।
তুমি কত করে নিয়ে এসো সেটা বলো।
আমি কত, চারশো ছিল, বেশি না।
এই যে চারশো টাকা করে এই খোকা ইলিশ নিয়ে এসছে। তো বুঝতেই পারছো আজকে খাওয়াটা বেশ জম্পেশ হবে। গন্ধটা দারুণ ছাড়ছে, উফ ইলিশ মাছের মানে গন্ধেই মন ভরে যায়। তো চলো মাছটা ধোবো, তারপরে কি দিয়ে কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। এদিকে থোরটাও কাটতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে থোর কাটতে বসে গেছি, একদম কচি থোর দেখতে পাচ্ছ? এইগুলোই আমার ভাল লাগে না, এই যে কচি থোর তো কি হয়েছে এখন, মানে এইগুলো প্রচুর বেরাবে। ও হরি, এই যে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে কুচাবো, তাহলে না সুবিধা হবে, নাহলে এই আলালগুলো বহুত বিরক্তিকর। কিন্তু খুব কচি থোরটা, মানে বটিতে ঠেকাতে পারছি না, কেটে যাচ্ছে। তো এই দেখো আমার এই পরিষ্কার করাটা না খুব অথেন্টিক লাগে, একটা অসহ্যকর লাগে। তো যাই হোক, কিছু পেতে গেলে কিছু ইসে দিতে হয়, সেরকম একটা ব্যাপার। ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো এই দেখো সুন্দর করে কেটে নেব, একদম কচি আর সাদা ধপধপ করছে, দারুণ হবে কিন্তু থোরটা। এই থোরটা শুধু ভাজা খেলে বেশ ভালো লাগবে, কিন্তু যেহেতু অল্প তো একটু আলু টালু দিয়ে বড়ি টড়ি দিয়ে করবো, তাহলে একটু অনেকটা পরিমাণ হলে সবার মোটামুটি খুশিয়ে যাবে, নালে মানে ছুঁচো মেরে হাত গন্ধ করার মতো। তো দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এবারে পাতলা পাতলা করে কেটে নেব। থোরটা বেশ ভালো, বেশ ভালো। এই দেখো যেগুলো ভালো হয় না এগুলো মানে এক একটা থোর থাকবে দেখবে কাটতে না কাটতেই না কালচে কালচে লাল লাল হয়ে যায়, কিন্তু এই থোরটা সাদা ধপধপে। জানি না এখনো পুরোটা কাটার পর বোঝা যাবে কেমন থাকে। তো চলো থোরটা কেটে নিই, তারপরে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো ইলিশ এসছে, বুঝতেই পারছো, মাছের রানি। রুই যদি রাজা হয়, ইলিশ তাহলে রানি। তো চলো থোরটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো থোর কাটা কমপ্লিট। এই যে থোরটা দেখো এখনো সেরকম কিন্তু ধোয়ার পর আরও সাদা হয়ে যাবে, এখনো ধুইনি। তো যেহেতু মানে বটিতে আরও কিছু কেটেছিলাম সেই জন্য একটু কালচে কালচে, কিন্তু একদম কচি থোর। তো অল্প একটু হয়েছে বলে তাই একটু আলু দেবো ছোট্ট ছোট্ট করে, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো এই যে দুটো আলু দিয়েছি। তো চলো এরপরে রান্না বান্নায় বসতে হবে। তো ইলিশটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে কিন্তু ইলিশটা মেখে ভাপা করব। তো মেখে ভাপা করলে বেশ ভালো লাগবে, ছোট ইলিশ হোক আর বড় ইলিশ, ইলিশ মাছ ইলিশ মাছ। তো দেখো ধুয়ে নিয়েছি সুন্দর করে। আমি তেল টেলগুলো বের করে আলাদা করে কিছু করিনি, ওর মধ্যেই আছে। তো চলো এবারে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একদম সুন্দর করে মেখে তারপরে ভাপা বসাবো। রান্না আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মাছগুলো ভাজবো না আর সেরকম কিছু রান্না বান্না করবো না, ভাপা হলে আর কিছু লাগে। তো চলো আগে মশলাটা করে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো থোরটা করবো, তার জন্য কিন্তু আগে প্রথমে বড়ি ভেজে নিচ্ছি। তো বড়ি দিয়ে আলু দিয়ে একদম থোড়ের ঘন্ট করব। তো চলো থোরটা এই মানে বড়িটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো চলো নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো থোর ঘন্ট করার জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু হালকা ভাজা হলেই থোরটা দিয়ে দেবো। আর আলুটা কিন্তু দেখতে পাচ্ছ খুব বেশি মোটা মোটা কাটিনি, একদম পাতলা পাতলা, যাতে একটু গামাখো গামাখো ভাবটা হয় থোর ঘন্ট দিয়ে। তো চলো আলুটা একটু হালকা ভাজা হোক, তারপরে থোরটা দেবো। আলুটা একটু ভাজা ভাজা হালকা হতে না হতে এবারে কিন্তু আমি এতে থোরটা দিয়ে দেবো, থোর আর কাঁচা লঙ্কা। আর এই দিলাম, তো দিয়ে দিলাম। এবারে অল্প একটু লবণ হলুদ দিয়ে ভাজাভাজি করব। তো থোর ঘন্ট এখনো প্রায় অনেকটাই সময় লাগবে। আর গ্যাসের ফ্লেম লো করে কিন্তু ওই লবণটা দেবো, ওই জলটা দিয়েই কিন্তু এটা রান্না হবে, কোনো রকম এক্সট্রা জল আমি এতে অ্যাড করবো না। তো চলো প্রথমে এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরকম ভাজা ভাজা টাইপের হবে। আর দেবো লবণ আর চিনি পড়বে। বেশি কিছু মশলাপাতি নেই, থোড়ের বেশি মশলাপাতি দিয়ে করলে সেই গুণটা নষ্ট হয়ে যায়। তো দেখো হলুদটা দিয়ে দিলাম, এবার লবণটা দেবো। বন্ধুরা দেখো লবণটা দিয়ে দিয়েছি, তো দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্না করব যতক্ষণ না সুন্দর করে সিদ্ধ হচ্ছে। তো চলো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব। আর চিনিটা কিন্তু এখন দেবো না, চিনিটা নামানোর আগে আগে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা তো দিয়েছি, কিন্তু এই চেরা কাঁচা লঙ্কাটাও খুব দরকার। তো তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবারে কিন্তু ঢাকা দিয়ে একদম ধীরে সুস্থে আস্তেভাবে রান্না করতে হবে, কারণ ইলিশ মাছ খুব নরম প্রকৃতির মাছ, ভেঙে যাবে বেশি নাড়াচাড়া করলে। তো চলো এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা মিনিট দশ মতন একদম রান্না করে নেব। তো চলো এটাকে ঢাকা দিয়ে দিই এবারে। তো কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। দেখো থোড়ের কিন্তু সুন্দর করে রান্না হয়ে গেছে, মানে আলু থোড় সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে এই যে ভেজে রাখা বড়ি আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা না দিলে ভাল লাগবে না। তো চিনিটা দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব। আমার কিন্তু থোড় ভাজা কমপ্লিট, একদম সুন্দরভাবে হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে থোড়টা। তো দেখো থোড়টা সুন্দর করে একদম নাড়াচাড়া করে নিলাম, এটা কিন্তু কমপ্লিট। আর এদিকে দেখো এই যে ভাপা ইলিশ হচ্ছে, একদম টকবক করে ফুটছে, বুঝছো, তেল ভেসে উঠছে, গন্ধটা সুন্দর বেরিয়েছে। ইলিশ আর সর্ষের সর্ষের তেল সব একদম সুন্দর করে গন্ধ। তো দুদিকে দুটো রান্না হচ্ছে, এটা কমপ্লিট, এটাও প্রায় হয়েই গেছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো ইলিশ ভাপা। ইলিশ ভাপা হচ্ছে এমনই একটা রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো হালকার ওপর একটু নাড়িয়ে চাড়িয়ে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে ইলিশ ভাপা। আর আজকের রান্নাও কিন্তু কমপ্লিট। এই দেখো সুন্দর করে ভাপাটা হচ্ছে, এই দেখো।
তো চলো, রান্নাবান্না তো কমপ্লিট, এবারে দুপুরের খাওয়া নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকের মেনুগুলো কেমন লাগলো, মানে রান্নাবান্নার মেনুগুলো, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। আর এই ইলিশ ভাপাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকো। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম সাদা ভাত, তার সাথে রয়েছে দেখো এই যে বড়ি দিয়ে থোর ঘন্ট, আর আছে কিন্তু এই যে ইলিশ মাছ ভাপা। ও আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে চৌচির। তো চলো কর্তামশাই কিন্তু বাটি সাইড করে থোর ঘন্ট দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এত কচি থোর কি বলবো, আর সাথে বড়ি দিয়ে একটু আলু দিয়ে ভাজা করেছি, দারুণ হয়েছে খেতে। এটাকে ভাজাও বলা যেতে পারে, ঘন্টও বলা যেতে পারে। তো একটু সামান্য ধনে পাতা দিলে আরও বেটার হতো, মানে গন্ধটা, কিন্তু থোরটা এত সুন্দর কচি না, দারুণ হয়েছিল, মানে দেখতেই পাচ্ছ পরিমাণটা একদম কমে গেছিল। তো বেশ ভালো খেলাম থোরটা দিয়ে। থোর দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু চলে আসবে পাতে ইলিশ ভাপা। তো এটা হচ্ছে এই খোকা ইলিশ বলতেই পারো। তো যেই ইলিশই হোক না কেন ইলিশ মাছ হলেই হলো, মানে ইলিশ মাছ এমনই একটা মাছ যার গন্ধতে মানে খাওয়া যেন অর্ধেক কমপ্লিট হয়ে যায়। তো এটা ভাপা করেছিলাম মশলা মাখিয়ে টাকিয়ে, তো ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর ছোট ইলিশ হলে হবে কি, গন্ধটা সত্যি খুব সুন্দর ছিল। দেখতে পাচ্ছ মাছটাও খুব সুন্দর ফ্রেশ মাছ ছিল। তো মনটা একদম জুড়িয়ে গেল। আর আজকে ইলিশ মাছ করেছি বলে আর কিন্তু সেরকম কিছু রান্না বান্না করিনি, কারণ মাছের স্বাদটা আমরা শুধু মা মানে একভাবেই পেতে চেয়েছিলাম, ওই জন্য আর কিছু করিনি। তো বেশ ভালো হয়েছিল ভাপা ইলিশ দিয়ে গরম গরম ভাত, একদম দুর্দান্ত টেস্ট। তো দুপুরটা আজকে সার্থক হয়ে গেল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সঙ্গে থেকো। টাটা।